IPL এ Gujarat Lions এর হয়ে খেলা অজি ব্যাটসম্যান Aron Finch তার ক্রিকেট কিট ব্যাগ হারিয়ে Mumbai Indians এর বিপক্ষে একাদশ থেকে বাদ পড়েছেন। তার বদলি হিসাবে ইংলিশম্যান জেসন রয়। নিজের ব্যক্তিগত ক্রিকেট সরঞ্জাম ছাড়া খেলতে পারবেন না বিধায় দল থেকে বাদ পড়েছেন এই অজি top-order batsman. ক্রিকেটের কিট ব্যাগ হারিয়ে যাওয়ার ঘটনা এবারেই প্রথম নয়, তবে অনেকেই অন্য সতীর্থদের ব্যাট প্যাড ধার নিয়ে চালিয়ে দিয়েছেন এমন গল্প শোনা যায়। পাকিস্তানি অলরাউন্ডার শহীদ আফ্রিদি রেকর্ড সাঁইত্রিশ বলে সেঞ্চুরির দিনে খেলেছিলেন ফাস্ট বোলার ওয়াকার ইউনুসের ব্যাট প্যাড দিয়েই। নিজের কিট ব্যাগ হারিয়ে বাধ্য হয়ে সতীর্থর শরণাপন্ন হয়েছেন এই পাক লিজেন্ড। ওয়াকার ইউনুস আবার সেই ব্যাট উপহার পেয়েছিলেন, তাও আবার উপহার দিয়েছিলেন ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকার। আরেক পাকিস্তানি ইনজামামুল হক তো ইচ্ছে করেই আরেকজনের ব্যাট প্যাড নিয়ে নেমে যেতেন। সাজঘরে পড়ে থাকা যে কোনো ব্যাট নিয়েই দিব্যি ব্যাটিংয়ে নেমে যেতেন তিনি। অজিম্যান Aron Finch নিজের ব্যাট প্যাড ছাড়া খেলতে পারতেন কি না তিনিই ভালো বলতে পারবেন।